সো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা? তো কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো and welcome back to my another new video. তো আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। ফেসবুকে রিলস দেখার সময় হঠাৎ আমার সামনে একগুলা ভিডিও আসে। সেই ভিডিওতে তারা বলতেছে ফ্রি ফায়ারে নাকি নতুন একটা স্ক্যানিং সিস্টেম আসছে, আর ওইখানে নাকি কিছু কিউআর কোড স্ক্যান করলে অনেক কিছু ফ্রিতে নেওয়া যায়। আমার সামনে একটা ভিডিও আসছে আর ভিডিওটা আমি ইগনোর করছি, কিন্তু গাইজ এরপরে আমার কাছে অনেক কয়টা আলাদা আলাদা কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু ভিডিও আসছে। তারপরে কিন্তু আমি এটা উপলব্ধি করতে পারছি যে এটা আসলে হয়তো কাজ করে। আগে তোমরা নিজেরা এই ভিডিওগুলো দেখো, তারপরে আমি দেখাইতেছি।
तो गाइस अपडेट के बाद तुमने स्कैनर वाला बटन तो नोटिस किया ही होगा, जिसकी मदद से मैंने क्रिमिनल वाला क्यूआर कोड स्कैन करा और मुझे क्रिमिनल बंडल मेल बॉक्स में मिल भी चुका है।
Yeah. Yeah, yeah, yeah.
और
इस ब्लैक टी शर्ट को निकालने के लिए दो हज़ार डायमंड्स लगेंगे,
बात तो सही है।
लेकिन black T shirt Q R code, new booyah pass, poker Q R code और ये न्यू ड्रैगन स्किन।
ये देखो मेरे पास सात लेवल का प्राइम बैच है, जिस पे क्लिक करके तुम्हें सीधा टॉप वाले ऑप्शन पर क्लिक कर देना है। फिर वहां से बैक करके अरे तुम्हें एफ वाले ऑप्शन पर क्लिक करके नीचे स्कैनर पर आ जाना है।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता।
एंड ये वाले क्यूआर कोड को स्कैन करके जैसे यहाँ से बैक आओगे तुम्हें भी आठ लेवल का प्राइम बैच मिल जाएगा, जैसा कि प्रूफ के साथ तुम मेरी आईडी में भी देख सकते हो।
मैं नहीं मानता।
শুধু এগুলোই না গাইজ, অনেক কয়টা এরকম ভিডিও আছে। আর তার সাথে সাথে এই স্ক্যানের ব্যাপারটা কিন্তু অরিজিনাল, তো আমি কিন্তু এটা এখন অ্যাপ্লাই করে দেখবো এটা কি আসলে নেওয়া যায় কিনা। আর গাইজ আমি অনেক কষ্ট করার পরে কিন্তু এই কিউআর কোডগুলো ম্যানেজ করতে পারছি, আর এই কিউআর কোডগুলো কিন্তু এখন আমি তোমাদেরকেও দিব। তাই অবশ্যই গাইজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা। এন্ড তারই সঙ্গে এই ভিডিওতে একটা উইকলি গিভওয়ে আছে, যারা নিতে চাও তারা কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। গাইজ ভিডিওটা শুরু করার আগে আমার একটা ব্যাপারে কথা না বললে হইতাছেই না, আর সেটা হচ্ছে গাইজ ওল্ড পিক। ইদানিং তোমরা অনেকে আমার কমেন্ট বক্সে এসে বলতেছো যে ওল্ড পিক ব্যাক চাই। এখন আমি তোমাদেরকে যদি বলি ওল্ড পিক ব্যাক দিবে না তাহলে কিরকম হয়? এখন অনেকে বলবা যে ভাই তুমি তো গাদ্দারের মতন কথা বলতেছো। আসলে গাইজ এটা গাদ্দারি না, এটাই রিয়েলিটি। এখন আমি তোমাদের যুক্তি দিতেছি কেন গাইজ ওল্ড পিক ব্যাক দিবে না। প্রথম কথা হলো ওল্ড পিক যে এখন চাওয়া হইতাছে এমনটা না, যখন ফ্রি ফায়ারটা নতুন করে চেঞ্জ হয়েছিল, ওল্ড পিক নতুন করে দিছিল, তখনই কিন্তু অনেকজনে আন্দোলন করছিল, অনেকজনে ভিডিও বানাইছিল, কিন্তু গাইজ গেরিনা তখন দেয়ই নাই। পরে কিন্তু অনেকক্ষণ থামাথামি করার পরে এখন আবার নতুন করে এই কাহিনী শুরু হয়ে গেছে। এখানে গেরিনায় অনেক আগে রেয়ার রেয়ার বান্ডিল নতুন করে আবার রিটার্ন করে দিতেছে, অনেক ইউটিউবারের বান্ডিলই রিটার্ন করে দিতেছে। ইউটিউবাররা এটা নিয়ে অনেক ভিডিও বানাইছে, তোমরা যদি খেয়াল করে দেখো তাহলে দেখবা গাইজ সকল ইউটিউবারই এটা নিয়ে ভিডিও বানাইছে, কিন্তু গাইজ গেরিনা এই বিষয়ে কোনো পদক্ষেপই নেয় নাই। এবং এর পরবর্তী কারণ হইতাছে ফ্রি ফায়ারের সার্ভার কিন্তু একটা না, ফ্রি ফায়ারের সার্ভার আছে অনেকগুলা। এই ফ্রি ফায়ারের ওল্ড পিকের কাহিনী শুরু হয়েছে শুধুমাত্র বাংলাদেশে, আর অন্য সার্ভারের প্লেয়ারদের দেখলাম গাইজ ওরা কিন্তু আগের মতনই খেলতেছে, ওদের কোনো কথাই নাই। আর গেরিনায় শুধুমাত্র এই একটা সার্ভারের জন্য পুরা ফ্রি ফায়ারেরই ম্যাপ চেঞ্জ করে দিব, এতই সোজা। আচ্ছা ধরো বাংলাদেশে ওল্ড পিকের এতই চাহিদা, গেরিনায় বাংলাদেশে ওল্ড পিক ব্যাক দিয়া দিল, কিন্তু যারা অন্য সার্ভারের প্লেয়ার, যেমন ধরো ইন্ডিয়ার প্লেয়ার গুলো আছে, ওরা দেখলো যে বাংলাদেশ সার্ভারে ওল্ড পিক ব্যাক দিয়া দিছে। এখন ইন্ডিয়ায় তো অনেক কয়টা প্লেয়ার আছে যাদের ওল্ড পিক পছন্দ, আর সবারই যে ওল্ড পিক পছন্দ এমনটা না, নতুন পিকও কিন্তু অনেকজনেরই পছন্দ আছে। এখন বাংলাদেশের এই কাহিনী দেখা ইন্ডিয়ানরাও কিন্তু আন্দোলন শুরু করে দিব। এই ঠেলাঠেলির ভিতর গেরিনা কিন্তু বাধ্য হইব ইন্ডিয়া সার্ভারের মধ্যে ওল্ড পিক ব্যাক দিয়ে দেওয়া। ধরো ইন্ডিয়াতেও ওল্ড পিক ব্যাক দিয়ে দিল, কিন্তু গাইজ ম্যাক্সিমাম প্লেয়ার কিন্তু বর্তমানে নতুন প্লেয়ার আছে, আর ওরা কিন্তু ওল্ড পিক না নিউ পিকটাই কিন্তু এনজয় করতেছে। এখন ওরা আবার আন্দোলন করব যে আমাদের ওল্ড পিক দরকার নাই, আমাদের নিউ পিক ব্যাক দিয়ে দেন। আর বর্তমানে কিন্তু একটা মডারেটরের কথা কিন্তু অনেক ভাইরাল হয়ে গেছে, যে বলতেছে যে আমরা অনেক ফিডব্যাক পাইছি, এখন আমাদের ডেভেলপারকে জানাবো। কিন্তু গাইজ সে বলছে ডেভেলপারকে জানাইয়া দেখবে, সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে সে চেঞ্জ করাইতে পারবে। এখন যদি আমার কাছে জানতে চাও যে ওল্ড পিক আর নিউ পিক এইগুলোর মধ্যে কত পার্সেন্ট রেটিং আছে যে ওল্ড পিক ব্যাক আসবে, আমি এটাই বলবো যে ওল্ড পিক ব্যাক আসার সম্ভাবনা আছে মাত্র বিশ পার্সেন্ট, আর নিউ পিক থাকার সম্ভাবনা আছে আশি পার্সেন্ট। আর এই যুক্তিগুলো কার কার একমত লাগছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলবা। তো এখন আসা যাক ভিডিওর মেইন টপিকে। এখন গাইস কথা হচ্ছে আমি যে কিউআর কোডগুলো ম্যানেজ করছি ওগুলো কিন্তু আমি এখনো অ্যাপ্লাই করে দেখি নাই, আর আমি কিন্তু জানি না এই কিউআর কোডগুলো স্ক্যান করলে কি হবে। এমনও হইতে পারে যে আমার মোবাইলের সকল ডাটা কোনো হ্যাকারে করে নিল, অথবা এমনও কোনো কাহিনী হইতে পারে এগুলো স্ক্যান করার পরে কোনো ইলিগাল কিছু ঘটলো, এই কারণে কিন্তু আমার আইডি ব্যানও হয়ে যাইতে পারে। এই কারণে কিন্তু আমি আরেকটা আইডি লগ ইন করে নিলাম, আর এটা কিন্তু guest I D, guest I D ban হলে হোক, তাতে কিন্তু আমার কোনো সমস্যা নাই। গাইজ তোমাদের জন্য আমি এত বড় একটা রিস্ক নিলাম। তো দেখা যাক গাইজ এইটা স্ক্যান করার পরে কি হয়। অনেক কয়টা ভিডিওর মধ্যে দেখছি যে দশ লাখ ডায়মন্ডও পাওয়া যায়, তার সাথে গাইজ নতুন নতুন যে ইভেন্টগুলো আছে সেগুলোও নাকি ওখানে পাওয়া যায়। প্রথমে আমি যে কিউআর কোডটা স্ক্যান করব সেটা হচ্ছে গাইজ আমাদের এম এইটিন এইটটি সেভেন এর ইভো গানের কিউআর কোড। তো এখন আমি স্ক্যানে চলে আসছি, আর আমার দুই নাম্বার মোবাইলে কিন্তু কিউআর কোডটা এখানে শো করছি। শো করার পরে যখন স্ক্যান করলাম তখন থেকে গাইজ এখানে কোনো রেজাল্টই হইতাছে না। আর এই কিউআর কোডটা কিন্তু আমি ক্রপ করছিলাম, তারপরে কিন্তু স্কাই উইং এর এটা আমি কিউআর কোডে স্ক্যান করতেছিলাম, তারপরেও গাইজ এটাও হইতাছিল না। এরপরে আমি চেঞ্জ করার পরে নতুন যে ক্রিমিনালটা করতেছিলাম এটাও হইতাছিল না, কিউআর কোডের মধ্যে সমস্যা। তারপরে গাইজ পোকার এমপি ফোরটিতে গেলাম, আর এখানে দেখাইতেছে যে স্ক্যানিং ইরোর, মানে এটা তো ধরে নিছে যে এটা স্ক্যান করা যায়, কিন্তু গাইজ স্ক্যানিং ইরোর চলে আসছে। তারপরে কিন্তু এইট নাম্বার এই প্রাইম বিবেসটা এটা নিতে চাইছিলাম, এটাও হইতেছে না। পরে কিন্তু আমি আমার চ্যানেলের লোগোটাই স্ক্যান করতে ধরছিলাম। আজ এখন আমি বুঝতে পারছি যে এগুলো স্ক্যান হইতেছিল না কেন, তার কারণ হচ্ছে আমি কিন্তু ওগুলা ক্রপ করে নিছিলাম, আর ক্রপ করার পরে কিন্তু ঘোলা হয়ে গেছিলো, এই কারণে হয়তো স্ক্যান হইতেছিল না। আর এখন আমি যেগুলো স্ক্যান করব সেগুলো হচ্ছে গাইজ ওই ভিডিও থাইকাই আমি স্ক্যান করব, দেখবো গাইজ ওই ভিডিওগুলো কি কাজ করে কিনা। আমার মনে হচ্ছে ভিডিওর কিউআর কোডগুলো স্ক্যান করলে কাজ করতে পারে, তার কারণ হচ্ছে গাইজ ভিডিওগুলো কিন্তু এইচডি কোয়ালিটির, আর ওগুলো কিন্তু একদম সম্পূর্ণটা দেখা গেছে। আর এখন গাইজ অনেকে তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ না দেখা যায় বা কিউআর কোড নিয়ে স্ক্যান করতে, তারা কিন্তু বড় সড়ো ধরা খাইতে পারো, কারণ অনেকগুলা কিউআর কোড কিন্তু ফিশিং সাইট থাকে, মানে অনেক হ্যাকাররা কিন্তু এগুলা হ্যাক করার জন্য ওত পাইতে থাকে। তো আমি আগে রিস্ক নিছি, আমি আগে দেখাই, যদি কাজ করে তারপর না হয় তোমরা করবা। গাইজ বর্তমানে আমার চ্যানেলটা অনেকটা ডাউন চলতেছে, ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দিবা। তো প্রথমে আমরা যে কিউআর কোডটা স্ক্যান করব সেটা হচ্ছে গাইজ দশ লাখ ডায়মন্ডের কিউআর কোড। আর এখানে স্ক্যান করার পরে এখানে দেখাতেছে যে please scan original Q R code, এইরকমই একটা আর কি। তো এখানে আমি এটা স্ক্যান করার পরে এটা তো বুঝতে পারলাম যে এটা স্ক্যান করা যায়, কিন্তু গাইজ এটা কোনো স্ক্যানারই না, এরকম একটা কিছু দেখাইতাছে। এখন আমি যেটা স্ক্যান করব এটা হচ্ছে গাইজ এক লাখ ডায়মন্ডের কিউআর কোড, আর এটা স্ক্যান করার পরে সেম টু সেম ওই একই কাহিনী দেখাইতাছে। গাইজ এটা দেখার পরে আমার মনে হইতাছে যে এই ভিডিওর কিউআর কোড গুলো একদমই কাজ করে না, এটা বেকার। কিন্তু গাইজ আরো কন্টেন্ট ক্রিয়েটররা এইটা নিয়ে ভিডিও বানাইছে, তাদেরটা দেখা যায়। এখন আমি ইভো একেরটা স্ক্যান করতেছি, গাইজ এটাতেও হইতাছে না, আর এটা কিন্তু একজনেরই ভিডিও থেকে করতেছি, এই কারণে হয়তো হইতাছে না। এরপরে গাইজ আমি ভিডিওটাই চেঞ্জ করে দিলাম, চেঞ্জ করার পরে কিন্তু আরেকটা কন্টেন্ট ক্রিয়েটরের কিউআর কোড কিন্তু এখন আমি স্ক্যান করব। কিন্তু গাইজ কথা ওইটা না, কথাটা হচ্ছে আমি যার কিউআর কোডগুলো স্ক্যান করলাম সে কিন্তু ভিডিওর মধ্যে বলছিল যে এই কিউআর কোডগুলো স্ক্যান করো তাহলে পাইবা, কিন্তু গাইজ এগুলো স্ক্যান করার পরও পাইলাম না কেন, এটা কিন্তু আমি বুঝতে পারলাম না। এখন আমি স্ক্যান করব প্রাইম ব্যাচ আট লেভেলের প্রাইম ব্যাচটা। তো এখন আমি স্ক্যান করতেছি, স্ক্যান করতে করতে দেখা যাক। আর এটা তো ভাই স্ক্যানের মধ্যে ধরতেছেই না, তার কারণ হচ্ছে এই ভিডিওতে কিন্তু স্ক্যান করার মধ্যেই কিন্তু আমি এইখানে স্ক্যান করতেছি, এই কারণে হয়তো হইতাছে না। তো এটা বুঝতে পারলাম না, আবারও করা যাক। ভিডিওটা একটু পজ করে আবার আগে চলে আসছি, চলে আসার পরে দেখি গাইজ এটাও কাজ করতেছে না। আগের ভিডিওর যে কিউআর কোড গুলো আছিল ওগুলো তারপরও গাইজ স্ক্যানের মধ্যে ধরছিল, যদিও এরর দেখাইছিল, কিন্তু গাইজ এটার মধ্যে কিন্তু স্ক্যানও হইতাছিলই না, মানে একদমই একটা সাদা ছবির মতন আর কি। তো এরপরে গাইজ আরেকটা কন্টেন্ট ক্রিয়েটরের স্ক্যানিং কোড আমি নিয়ে আসছি, তো এখন আমি ওইটা স্ক্যান করব। প্রথমে আমি যেটা স্ক্যান করবো এটা হচ্ছে ব্ল্যাক টি শার্টের। তো এটা স্ক্যান করার পরে গাইজ সেম টু সেম ওই একই কাহিনী, কিউআর কোড এরর দেখাইতাছিল। এ নিয়ে মনে হয় আমি আলাদা আলাদা কন্টেন্ট ক্রিয়েটরের ছয়টা কি সাতটার মতন কিউআর কোডে স্ক্যান করছি, কিন্তু গাইজ একটাও কাজ করলো না। এরপরে গাইজ দেখা যাক আর কোনটা কাজ করে, একটা নাহলে একটা তো কাজ করবোই, আমার মনে হইতেছে গাইজ একটা হলেও কাজ করতে পারে। এরপরে আমি যেটা স্ক্যান করবো এটা হচ্ছে পোকার এমপি ফোরটি, এটার মধ্যেও গাইজ এরর দেখাইতেছে। আর এটাই দেখার পরে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েছি গাইজ এগুলো একটাও কাজ করে না, এগুলো একদমই ফালতু ভিডিও।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আর গাইজ এরকম ভিডিও থেকে মাঝে মধ্যে একটু সাবধানে থাকবা, কারণ গাইজ এইরকম যে স্ক্যানিং জিনিসটা দিছে এই কিউআর কোডগুলো দিয়ে মাঝে মধ্যে কিন্তু তোমাদের মোবাইলের ডাটা কিন্তু অন্যজনে কিন্তু চুরি করে নিতে পারে। আমার আর কিছু বলার নাই গাইজ, তারপরে অনেক ট্রাই করছিলাম তোমাদের এটা প্রুফ করার জন্য, প্রুফ করাতে পারছি যে এটা কিন্তু আসলে কাজ করে না। সো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।